সমাজ ও সাহিত্যে বিশেষ অবদানের জন্য শনিবার পাঁচজন বিশিষ্ট ব্যক্তিকে প্রদান করা হলো পরিচয় সম্মাননা দু হাজার চব্বিশ। এই উপলক্ষে আরামবাগের মায়াপুর অরবিন্দ পাঠাগারে এদিন এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে সম্মাননা প্রদান ছাড়াও বর্তমান সময়ের সাহিত্য চর্চা বিষয়ে একটি আলোচনা সভাও অনুষ্ঠিত হয়। পরিচয় প্রকাশনের কর্ণধার আশিস কুমার চট্টোপাধ্যায় জানান, সমাজ ও সাহিত্যে বিশেষ অবদানের জন্য অম্বিকা কালনার, অভিজিৎ ব্যানার্জি চুঁচুড়ার মানস শুভ্র সরকার, কলকাতার চিরকালের ছেলেবেলা পত্রিকা আরামবাগের অসীম মালিক ও পার্থপ্রতিম নাথকে এই সম্মাননা প্রদান করা হয়েছে। এদিনের এই অনুষ্ঠানে বহু বিশিষ্ট মানুষজন উপস্থিত ছিলেন।
শৈলেন সরকার। মানপত্র তুলে দিচ্ছেন মাননীয় প্রেমানন্দ চট্টোপাধ্যায়। স্মারক উপহার তুলে দিচ্ছেন মহারাজ প্রাণ রূপানন্দ। প্রধান প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় মাননীয় মহারাজজি এবং প্রাক্তন অধ্যাপক এবং এখানে উপস্থিত সমস্ত সংস্কৃতি মনস্ক আমার দাদা দিদি, সাহিত্যিক, সংস্কৃতি চর্চার মানুষ, সবাইকে শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। আমি এই অনুষ্ঠানে এসে খুব একটা নস্টালজিক হয়ে পড়ছি এই কারণে আমার মনে পড়ছে আমার বাড়ি মধুপুর, তখন রাস্তাঘাট হয়নি, কাদা জল কাদা পেরিয়ে বাবা এখানে ভর্তি করেছিল ছবি আঁকার জন্য, ছবি আঁকা শেখাতে, এবং সেখানেও সেই ছবি আঁকার শিক্ষক মাননীয় গোপিকানন্দ বাবু আছেন, আমি কৃতজ্ঞ। মানে বলা যায় যে সংস্কৃতি চর্চা বাবা এবং ওই গোপিকানন্দ বাবুর হাত ধরেই আমার শুরু হয়েছিল। তারপর বাবা একটা সন্তোষের টেপ রেকর্ডার এনেছিল, হ্যাঁ, দেবব্রত বিশ্বাসের গান, লতা মঙ্গেশকরের গান এবং তার সঙ্গে সঙ্গে সলিল চৌধুরীর গান, রবীন্দ্রসঙ্গীত হেমন্তের। ওই ফাইভ সিক্স সেভেন এইটে পড়ি, গানগুলো শুনতে শুনতে একটা সুরের যেমন নাড়া দিত এবং কথাগুলো তত বুঝতাম না, ভেতরে একটা নাড়িয়ে দিত। তো সেই থেকেই বলা যেতে পারে যে একটা ভেতরের তাগিদ তৈরি হতো, একটা মনে হতো। যখন নাইন টেনে উঠলাম তখন থেকে আমি সংগঠক। আমি আমার বাড়ির পাশেই একটা ছোট জায়গা, সেখানেই ছোট ছোট অনুষ্ঠান করতাম এবং সেই অনুষ্ঠানগুলোতে আমি যেটা করতাম একটা গুণগত মান, মানে জানাই যেন সমাজে কোনো কিছু ইম্প্যাক্ট পড়ে, একটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট নয়, শুধুমাত্র একটা গায়ে নিয়ে গেলাম করছি এটা নয়, একটা সামাজিক যেন একটা একটা কিছুটা মূল্য পরিবর্তন হয়। এবং যত দিন যাচ্ছে সেটা আমার মধ্যে আরো ক্রমশ বৃদ্ধি পেয়েছে বিভিন্ন ঘাত প্রতিঘাত। আমার আদর্শ বলতে গেলে যদি আমি বলি, এমন একটা আমাদের সাব ডিভিশন এখানে যেদের ইয়ে বলছিল আশিস যেটা বলছিল, বিদ্যাসাগর, রামমোহন, রামকৃষ্ণ এবং আরো অনেকেই আছে। তো এখানের মধ্যে বিদ্যাসাগর এর মধ্যে যে স্পিরিট এবং তার যে লড়াই করার ক্ষমতা, এটা আমাকে দারুণ উদ্বুদ্ধ করে।
আজকের বিষয় বলতে আমরা পরিচয় প্রকাশনের পক্ষ থেকে আমরা পাঁচজনকে সম্মান পরিচয় সম্মাননা দু হাজার চব্বিশ দান প্রদান করছি।
মানিকতলা তার জীবনের শেষ ভাগে এসে তাকে বিশেষ কোনো একটি দলের জন্য বা বিশেষ কোনো পত্রিকার জন্য একেবারে কাছ ছেড়ে হয়েছে।
এটা বিভিন্ন ক্ষেত্রে আছে, সাহিত্যের বিভিন্ন ক্ষেত্র, যেমন কবিতা আছে, গদ্য সাহিত্য আছে, আবার
সুতরাং একটা জিনিস কি হয়, আমি যেটা বললাম, ইতিহাসের বারবার পুনরাবৃত্তি হয়, আজকেও হয়তো সে একই ঘটনা ঘটছে।
কবিতা গদ্য সাহিত্য ছাড়াও সমাজ সেবামূলক যারা কাজ করেন তাদের ক্ষেত্রে আছে, শিশু সাহিত্যের ওপর আছে।
নজরুল ম্যাগাজিন আমার দেখা যে সময় থেকে শুরু হয়েছে, তখনও তারা ক্রিকেট পাঠক কর্মঠ এই
শুধু আমাদের আরামবাগের মধ্যে নয়, এটা সারা বাংলার ক্ষেত্রে আমরা বেঁচেছি। যেমন অভিজিৎ ব্যানার্জি, উনি এসেছেন আপনার কালনা থেকে, অম্বিকা কালনা থেকে।
শ্রদ্ধেয় কমলেন্দু বলেছেন, আমার দল পাঠক।
অম্বিকা কালনার উপর একটা দারুণ কাজ করেছেন তা ইতিহাসের ওপর, তাকে সেইভাবে আমরা সম্মানিত করে গর্বিত আমরা।
সুতরাং এই ইতিহাসটা কিন্তু আমরা একটু ভালো করে পড়াশোনা, একটু ভালো করে অনুসন্ধান
এরপর মানস শুভ্র সরকার, তিনি চুঁচুড়া থেকে এসেছেন।
আমার মনে হয় যে আমরা যেভাবে নিজের যেভাবে আপনি লিখতে ভালো লাগছে, আপনার ভালো লাগছে, আমার মনে হয় সেগুলোই থাকা দরকার।
তিনি গদ্য সাহিত্যের ক্ষেত্রে একটা বর্তমানে একটা বিশাল অবদান সৃষ্টি করেছেন, যা দেখলে আমরা মানে চমৎকৃত হইব।
কারণ পরে আমি উপভোগ করে দেখেছি যে বিশেষ কোনো গোষ্ঠীর উত্তর না হওয়ার জন্য আমার একটা সুযোগ হয়েছে, তাতে খুব একটা বদলের কারণ
আর একজন বাইরে আছে কলকাতার, যে শিশু সাহিত্যের উপর কাজ করছেন, চিরকালে ছেলেবেলা। চিরকালে ছেলেবেলা সম্পাদক দ্বয়, মানে সম্পাদক মানিক রায় এবং দীপালি পণ্ডিত দুজনে এসেছেন, তাদেরকে আমরা সম্মানিত করে গর্বিত।
সাথে যাওয়ার নামও একটা বড় কারণ।
আর আরামবাগের মধ্যে আমাদের পাচ্ছেন অসীম মালিক, যিনি এই মুহূর্তে বাংলা কবিতার জগতে এক উল্লেখযোগ্য মানে ভূমিকা নিয়েছেন, যার কবিতা সকলেই পড়তে পছন্দ করছেন।
কলকাতায় যেরকম বললাম, কিন্তু মার্কিন
আমরা অসীমকেও, অসীম মালিককেও তার এই সম্মাননা প্রদান করতে পেরে আমরা গর্বিত।
এবং আজকেও শুনতে পারি, এই মুহূর্তে আমার সামনে আমার পাণ্ডুলিপি
আর একজন আছেন সমাজসেবার ক্ষেত্রে সুস্থ সংস্কৃতির বিষয়ে, তিনি পার্থপ্রতিম নাথ।
একটা তারপর
পার্থপ্রতিম নাথ ইচ্ছে ডানা এবং মুক্তধারা দুটো সংগঠনের ওপর শুধু এখানে কাজ নয়, তিনি বোলপুর জুড়ে একসময় কাজ করেছেন, ওখানে শিক্ষকতা করতেন।
এই বিধি ভ্রমণ অত্যন্ত সুললিত বিধি টাকা এইভাবে
বর্তমানে এখানে মুথাডাঙ্গা স্কুলে তিনি হাই স্কুলে তিনি শিক্ষকতা করছেন এবং তিনিও সমাজসেবার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন।
আজকে আমরা ভূমিকাকে আরো
এলাকার বিশিষ্ট জনেরাই অনুষ্ঠানে আছেন, আমরা তাদেরকে পেয়ে গর্বিত। আগামী দিনে আমরা আরো ভালো কাজ করব এই আশা নিয়ে আমরা কাজ করে চলেছি।
একদম লেখকের আত্মদর্শন আমরা খুঁজে পেলাম
কে কে উপস্থিত আছেন যারা স্টেজে আছেন ওনারা?
উপস্থিত আছেন মহারাজ জি, আমাদের সারাটি মহারাজ, সারাটি যে রামকৃষ্ণ মিশন হয়েছেন প্রাণরূপানন্দ।
মানসশুভ্রবাবুর কথা।
এছাড়া আছেন দিবাংনানের হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক প্রেমানন্দ চট্টোপাধ্যায় এবং আমাদের
অত্যন্ত সুললিত শব্দচয়ন এবং মাতৃভূমি থেকে তার জীবনের কথা।
প্রাক্তন অধ্যাপক এখানে উপস্থিত আছেন।
তার দৃষ্টিভঙ্গির কথা তুলে ধরবে।
হ্যাঁ, আমার নাম আশিস কুমার চট্টোপাধ্যায়, পরিচয় প্রকাশনার কর্ণধার।
খুব ভালো লাগছে।
সাহিত্য চর্চায় যারা আছেন তাদের কাছেও এমন একটি পত্রিকা গবেষণা।
আমি এসছি পূর্ব বর্ধমান জেলার কালনা থেকে, অম্বিকা কালনা, এবং এখানে আশিসবাবুর যে সংস্থা, সেই সংস্থা থেকে যে পুরস্কৃত পুরস্কার দেওয়া হলো, এটা আমার খুব ভালো লেগেছে, খুব সম্মানিত।
নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও কেবলমাত্র মনের অদম্য ইচ্ছায় এগিয়ে চলেছে শিশুদের এই পত্রিকা।
এবং শুধু আমি সম্মানিত নয়, আমাদের ভাষাপথ পত্রিকা এবং পত্রিকার সঙ্গে সঙ্গে আমাদের কালনার যে কালচার, কালনার যে সাংস্কৃতিক যে পরিমণ্ডল রয়েছে, সেই পরিমণ্ডলকেও আপনারা কি বলবো সম্মানিত করলেন বলা যেতে পারে।
ভালো মানের লেখা, সুন্দর প্রচ্ছদ ও ছবি, কমিক, আরো আকর্ষণীয় বিষয় নিয়ে সাজানো তার প্রতিটি সংখ্যা, তা শিশুদের আকর্ষণ করবে। বর্তমান সময়ে যখন আমরা সকলেই মোবাইলে আসক্ত, বই কিংবা পত্রিকা
কি কারণে সম্বোধিত করা হলো আপনাকে?
আমার কাজ হলো প্রকাশনীর কাজ।
পড়াশোনা থেকে অনেকটাই দূরে, আমরা সকলেই এই বিচ্ছিন্ন যুগে বা কিংবা সেই সময় চিরকালের ছেলেবেলার স্রোতের বিপরীতে এগিয়ে চলার মতো।
আমাদের পত্রিকা এবং প্রকাশনী দুটোই রয়েছে। আমরা এখনো পর্যন্ত পঁয়ত্রিশটি টাইটেল করেছি এবং বেশিরভাগটাই হলো ইতিহাসের উপর কাজ করছি, যে ইতিহাস আমাদের জাতিসত্তাকে নির্মাণ করবে, আমাদের যে পুরাতন যে আমাদের যে সাংস্কৃতিক যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যকে তুলে ধরবে।
একদিন হয়তো নতুন স্রোতের জোয়ার আসবে, সুন্দর একটা সমাজ, সুন্দর ভাবনা থেকেই আর সেই সুন্দর ভাবনা আসে সাহিত্য থেকে।
এই জন্যই আমরা কাজ করে যাচ্ছি।
চিরকালের ছেলেবেলা সেই দায়িত্ব পালন করে চলেছে নিষ্ঠার সাথে।
বিভিন্ন, শুধুমাত্র যে একটা জায়গার নয়, আমরা বর্ধমান জেলার উপর যেমন কাজ করেছি, হুগলি জেলার উপর কাজ করেছি, আমরা বাংলার উপর কাজ করছি।
পরিচয় প্রকাশনার পক্ষ থেকে রইল অভিনন্দন।
কি করেন আপনি এছাড়া?
আমি শিক্ষকতা করি পেশা।
চিরকালের ছেলেবেলা পরিবারের সকলকে জানাই আন্তরিক
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ বন্দ্যোপাধ্যায়,
ভালোবাসা।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কালনা।
পরিচয় পরিচয় সম্মাননা দু হাজার।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।